বেক্সিমকো ফার্মা ও শাইনপুকুর সিরামিকের শেয়ার বিক্রি করে শ্রমিকদের সাড়ে পাঁচশো কোটি টাকা পাওনা বেতন ভাতা ফেব্রুয়ারির মধ্যে পরিশোধ করা হবে। এই সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে এই সিদ্ধান্ত জানিয়েছেন শ্রম উপদেষ্টা। তিনি বলেন, বেক্সিমকো গ্রুপ নামে বেনামে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছে। ঋণের সাথে জড়িত ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠানের কর্মকর্তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। শ্রম উপদেষ্টা একে রিজার্ভ চুরির চেয়ে বড় জালিয়াতি হিসেবে অভিহিত করেছেন।
আওয়ামী লীগ সরকারের পতনের পর গ্রেফতার হয়ে কারাগারে বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান, সন্তানরাও পলাতক। এ অবস্থায় বেরিয়ে আসছে গ্রুপটির ঋণ জালিয়াতি সহ নানা দুর্নীতির তথ্য। বেক্সিমকো গ্রুপ নামে বেনামে ঋণ নিয়েছে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা। এ সংক্রান্ত উপদেষ্টা কমিটির তথ্য অনুযায়ী এর মধ্যে তেরোটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে নেওয়া হয়েছে আটাশ হাজার পাঁচশো চুয়াল্লিশ কোটি টাকা, আর বাকি বারো হাজার কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে অস্তিত্ববিহীন বারো প্রতিষ্ঠানের নামে। এসব ঋণের সাথে জড়িত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা কমিটি।
চল্লিশ হাজার প্লাস কোটি টাকা ঋণ রয়েছে এবং এই সমস্ত ঋণ ব্যাড ঋণ কিনা সেটা এখন ব্যাংককে আমরা জিজ্ঞেস করব। ব্যাংকে আমাদের প্রায় এক মিলিয়ন এক বিলিয়ন ডলার চুরি হয়েছিল, তার থেকে বড় কেলেঙ্কারি। ইনকোয়ারি হবে ফেব্রুয়ারির মধ্যে, যারা যারা এর মধ্যে ইনভলভ কাউকে ছাড়া হবে না, nobody will be left.
বেক্সিমকোর শিল্প কারখানায় বেতন ভাতা নিয়ে সরকার পতনের পর থেকেই চলছে শ্রম অসন্তোষ, ঘটেছে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনাও। শ্রমিকদের সাড়ে পাঁচশো কোটি টাকা পাওনা মেটাতে গ্রুপের দুটি প্রতিষ্ঠানের শেয়ার বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা কমিটি।
বেক্সিমকোর লে অফকৃত কোম্পানিগুলো বন্ধ করা হবে। আগামী রবিবার বিএসইসি মানে Security and Exchange Commission, F I D এবং সংশ্লিষ্ট ব্যাংক সহ সভা করে বেক্সিমকো ফার্মা ও শাইনপুকুরের বন্ধকৃত শেয়ার বিক্রির বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এটা পাওনা হবে সব শ্রমিকদের।
শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, সরকারের পক্ষ থেকে এরই মধ্যে বেক্সিমকোর শ্রমিকদের তিন মাসের বেতন ও সুদমুক্ত ঋণ সহ দুইশো তেইশ কোটি টাকা দেয়া হয়েছে। বন্ধ করা হবে গ্রুপটির লে অফ করা সব প্রতিষ্ঠানও। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।